বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন আমার সামনে কড়াইতে রয়েছে দুই কিলো সিটি কম্পোস্ট সার।
প্লিজ জন্য বেল আইকন, ভিডিওটি যদি লাইক।
আপনারা যে কোনো সার এর পরিবর্তে নিতে পারেন, গোবর সার, কেঁচো সার, ভার্মি কম্পোস্ট, যে কোনো একটা নিতে পারেন।
বন্ধুরা, চারা রোপণ এবং কী কী সার
তাহলে বন্ধুরা সবাই আমার সাথে থেকে ভিডিওটি সম্পূর্ণ দেখে নিন।
আজকে। বন্ধুরা, আমার গামলাতে
বন্ধুরা সবাইকে স্বাগতম জানাই Mushfique Organic Garden-এ। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকুন প্লিজ সাবস্ক্রাইব করুন।
অথবা
বন্ধুরা, আমি প্রথমে নিয়ে নিলাম এক মুঠো শিং চাচা, তারপর এরপরে নিয়ে নেব দেড় মুঠো হাড়ের গুঁড়ো।
এবার আমি দেব তো গুঁড়ো গুঁড়ো এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে,
আমার হাড়ের গুঁড়ো নেওয়া হয়ে গেল।
রয়েছে নাইট্রোজেন।
তারপর আমি এর উপরে নিয়ে নেব এক মুঠো নিমখোল।
এখন নিয়ে নিচ্ছি এক মুঠো নিম অথবা নিমখোল, এতে রয়েছে নাইট্রোজেন।
তারপর আমি নিয়ে নেব বন্ধুরা নিমাটোড ফ্রি,
গাছকে পোকামাকড় থেকে বিভিন্ন প্রকারের রোগ থেকে গাছকে।
এক চামচ এটা নিয়ে নেব। এটা নিমাটোডস যে কীটাণু আছে সেই কীটাণুর থেকে গাছকে রক্ষা করবে, কারণ নিমাটোডস গাছের শিকড়ে গিট বাঁধে, খাদ্য পচতে দেয় না।
তারপরে নিমাটোস্পি, এটি গাছকে রক্ষা করে সাধারণত বাঁধে। বাঁধার পর
তো সেই জন্য এটা ব্যবহার করব। আপনারা ইচ্ছা করলে
শিকড়ের মাধ্যম দিয়ে
যে কোনো ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন।
পারে।
তো এগুলো আমি এখন ভালোভাবে মিশিয়ে নেব।
সারগুলো সব দেওয়া হয়ে গেল।
মিশিয়ে নিয়ে
আপনারাও এই রেশিওতে সার নিতে পারবেন।
আমি এই গর্তগুলো দেখতে পাচ্ছেন, আমি চারটি গাছ রোপণ করব বা চারটি চারা রোপণ করব, তার জন্য চারটি গর্ত করে নিয়েছি।
চারা তারপরে।
আপনারা এই সারটি যদি ডাইরেক্ট ব্যবহার না করেন তাহলে আপনারা এখানে জল ছিটিয়ে দিয়ে ঢেকে ছায়াযুক্ত জায়গার মধ্যে রেখে দিতে পারবেন পনেরো দিন। তো আমি ডাইরেক্ট গর্তের মধ্যেই মাটির সঙ্গে মিশিয়ে পনেরো দিন রেখে দেব। তারপর পনেরো দিন পর আমি টমেটোর চারা রোপণ করব। বন্ধুরা, আমার সার দেওয়া হয়ে গেল। তারপর এখন আমি মাটির সঙ্গে এগুলো মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এভাবে রেখে দেব। পনেরো দিন পর আমি এখানে চারা রোপণ করব টমেটোর। বন্ধুরা, মেশানো হয়ে গেল আমার প্রায়। তারপর পনেরো দিন পর আমি এই আমার নার্সারি ট্রে থেকে চারা নিয়ে আমি যে জায়গাগুলো সার মিশিয়েছি মাটির গর্তের মধ্যে, সেই জায়গাগুলোর মধ্যে আমি আজকে এই টমেটোর চারা রোপণ করব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এভাবে আপনারাও চারা রোপণ করতে পারেন, বা যে পদ্ধতিতে আমি টমেটোর সার তৈরি করেছি সেই পদ্ধতিতে আপনারা টমেটোর সারও তৈরি করতে পারবেন। তো এখন আমার চারা রোপণ হয়ে গেল বন্ধুরা। তারপর আমি এই চারার উপরে কিছু humic acid and fulvic acid ninety eight, এটার নাম আমি রেখেছি ম্যাজিক সার, কারণ ম্যাজিকের মতো কাজ করে। এটি আধা চামচের অল্প বেশি আমি গাছের গোড়ায় প্রয়োগ করে মাটির সঙ্গে মিশিয়ে দেব। আপনারা ইচ্ছা করলে এটি জলে গুলিয়ে গাছের গোড়ায় প্রয়োগ করতে পারেন। হিউমিক অ্যান্ড ফুলভিক অ্যাসিডের সম্পর্কে আমার চ্যানেলে দেওয়া আছে, সেখানে গিয়ে আপনারা দেখতে পারেন আমার ভিডিওগুলো। তো বন্ধুরা, তারপর এখন আমি এভাবে কিছু জল দিয়ে দেব। দেওয়ার পর পনেরো দিন পর আপনাদেরকে এই ভিডিওর মধ্যেই আমি গাছটি দেখিয়ে দেব যে আমার পনেরো দিন পর গাছটি কেমন হলো। তাই দেখতে পাচ্ছেন বন্ধুরা, পনেরো দিন পর আমার গাছটি কত সুন্দর হয়ে উঠেছে, কত সুন্দর তরতাজা, একদম সুস্থ সবল। দেখতে পাচ্ছেন আমার গাছগুলো বন্ধুরা। তো এইভাবে আপনারাও গাছের সার তৈরি করবেন, মাটি তৈরি করবেন এবং যত্ন করবেন, তাহলে অনেক ফলন পাবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে আমাকে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে সাথে থাকবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি শেষ করলাম।